তারিখের না হলে আমি আজ এইখানে বসে পারতাম না আমি এখানে আপনাদের দলীয় প্রোগ্রাম এখানে আমার কথা বলা উচিত না তারপরও দুইটা কথা বলি আপনারা শোনেন সবাই দুই মিনিট বিনিত অনুরোধ করে দুইটা মিনিট কথা শোনেন কেউ চিনলেন না পনেরো ষোলোটা বছর কিভাবে কোথায় ছিলেন আপনারা আমার চেয়ে ভালো জানেন আপনাদের ঠিক মতো বাড়িতে থাকতে পারেন নাই আমি পুলিশ হয়তো আর একজন ছিল আমাকে বাধ্য করছে হয়তো আপনারা আমাকে দেখে বলছেন যে এই বড় বড় কথা বলে আসলে না আমিও ছিলাম আমিও এরকম নির্যাতিত ছিলাম তা না হলে পাঁচ তারিখের এই গণবর্তন না হলে আমি আজ এইখানে বসে হতে পারতাম না যে আপনাদের অনেক কষ্টের পরে অনেক ত্যাগের পরে আজ আপনারা এই পর্যন্ত আসতে পারছেন আজ পনেরো ষোলো বছর পরে আপনারা যেরকম এক জায়গায় হতে পারছেন সবাই সবার সাথে কথা বলতে পারতেছেন ঠিক তেমন আপনাদের জেলার নেতৃবৃন্দ সবাই আসতেছে আপনাদের বিএনপির সকল নেতৃবৃন্দ জেলায় যারা আছেন তারা সবাই যে সুযোগটা আসছে সেই সুযোগটা সদ্ব্যবহার করেন এমন কোনো কাজ করেন না যে আপনাদের মধ্য থেকে তৃতীয় পক্ষ কোনো সুযোগ নিক আপনাদের কাছে বিনীতি অনুরোধ করি প্রোগ্রামটা আপনাদেরই আমি কেন পুলিশে আসবো তারপরও আমি আসলাম আমার থানার সামনে আসতে হবে মনও চাই আসতে আর আমরা আপনাদের সেবা এখানে আসি যতটুকু পারি আমরা আমাদের পক্ষ থেকে আমরা আপনাদের আইন নিয়ে নিয়ন্ত্রণের চেষ্টা করব আপনাদের নেতৃবৃন্দ একটু পরেই স্টেজে আসবেন আমাদের আহ্বায়ক সহ ওনারা সবাই চলে আসছে একটু পরে স্টেজে আসবেন আপনারা দয়া করে শান্ত থাকবেন হাতে তালি দেবেন স্লোগান দিবেন সব হিংসা বিদ্বেষ ভুলে যান আপনাদের মধ্যে হিংসা থাকে দ্বিতীয় পক্ষ তৃতীয় পক্ষ কোনো সুযোগ নেবে এই সুযোগটা দেওয়ার দরকার নেয়া দেওয়া যাবে না